হতে পারে ভারত মহাসাগর তোলপাড়, আছড়ে পড়বে ঘূর্ণিঝড় এলফ্রেড, ব্যাপক ঝড় বৃষ্টি বন্যার আশঙ্কা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ঘূর্ণিঝড় অ্যালফ্রেড বর্তমানে নিউ সাউথ ওয়েলস এবং কুইন্সল্যান্ডে বড় ধরনের ক্ষতি করছে। প্রবল বাতাস এবং অতি ভারী বৃষ্টিপাতের ফলে এলাকা জুড়ে ব্যাপক জল যন্ত্রণা, রাস্তা ভেঙে পড়া এবং বাসাবাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করতে দ্রুত পুনরুদ্ধার কাজ শুরু করেছে প্রশাসন। এ লক্ষ্যে নিউ সাউথ ওয়েলস পুনর্গঠন কর্তৃপক্ষ গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। ঘূর্ণিঝড়ের শক্তি সম্পর্কে জানতে অস্ট্রেলিয়ার আবহাওয়া ব্যুরো জানিয়েছে, ঘূর্ণিঝড় অ্যালফ্রেড এখন ক্যাটাগরি এক ঝড়ে পরিণত হয়েছে এবং এটি মোরটন বে দ্বীপপুঞ্জের ওপর দিয়ে অতিক্রম করেছে। প্রশাসন কারুমবেন জলধারার জন্য বন্যা সতর্কতা জারি করেছে, কারণ এলাকা জুড়ে দ্রুতগামী এবং ভয়ঙ্কর বন্যা দেখা দিয়েছে। বাতাসের গতি ও বন্যার পূর্বাভাস অনুযায়ী টেলিভিশন ফুটেজে দেখা গেছে, বিশাল ঢেউয়ে সার্ফাররা ঝুঁকি নিয়ে সমুদ্রে নামছে এবং সাধারণ মানুষ সৈকতের ধারে ঘুরে বেড়াচ্ছে। তবে প্রশাসন সতর্ক করে বলেছে, এটি পরিস্থিতি পর্যবেক্ষণের সময় নয়, বরং নিরাপদে আশ্রয়ে থাকার সময়। প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ সতর্ক বার্তা দিয়ে বলেছেন, দয়া করে নিরাপদে থাকুন, সতর্ক থাকুন। পরিস্থিতি এখনও উদ্বেগজনক। প্রশাসন সকলকে সতর্ক এবং নিরাপদে থাকার আহ্বান জানিয়েছে। শনিবার সকালে অস্ট্রেলিয়ার আবহাওয়া ব্যুরোর সিনিয়র আবহাওয়াবিদ মিরিয়াম ব্র্যাডবেরি জানিয়েছেন, এখনও ব্যাপক ভয়ঙ্কর আবহাওয়ার ঝুঁকি রয়েছে, বিশেষ করে প্রবল বৃষ্টিপাতের। তিনি বলছেন, আগামী কয়েকদিনে চব্বিশ ঘন্টায় বৃষ্টির পরিমাণ সহজেই দুশো মিলিমিটার ছাড়িয়ে যেতে পারে, কারণ ঝড়টি ধীরে ধীরে স্থলভাগের দিকে অগ্রসর হচ্ছে। প্রবল বৃষ্টিপাতের ফলে আজ এবং আগামীকালও ব্যাপকভাবে আকস্মিক বন্যা এবং বিপর্যয় দেখা দিতে পারে। প্রাক্তন গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড় ইতিমধ্যেই ভয়ঙ্কর বন্যার সৃষ্টি করেছে, যা সপ্তাহান্তে আরও ভয়ঙ্কর হতে পারে বলে আশঙ্কা করছে প্রশাসন। নিউ সাউথ ওয়েলস পুলিশ জানিয়েছে, শুক্রবার এখনও এক ব্যক্তি নিখোঁজ রয়েছে, কারণ তার গাড়ি প্রবল স্রোতের নদীতে ভেসে গেছে। কুইন্সল্যান্ড এবং নিউ সাউথ ওয়েলসের উত্তর অংশ মিলিয়ে এখনও প্রায় চল্লিশ লাখ মানুষ এই ঝড়ের মুখে রয়েছে। তবে ঝড়ের অগ্রগতির ধীর গতি এবং অনিয়মিত গতিপথ নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে, কারণ এটি হঠাৎ করেই গতি পরিবর্তন করছে। আবহাওয়াবিদরা বলছেন, ঝড়ের গতি অত্যন্ত ধীর, যা আকস্মিক বন্যা এবং নদীর পানি স্তরের বৃদ্ধি ঘটাতে পারে, বিশেষ করে নিচু এলাকাগুলিতে। ব্রিসবেনের দক্ষিণ লোগান শহরের বাসিন্দা স্টিফেন ভ্যালেন্টাইন এবং তার স্ত্রী ঝড়ের জন্য এখনও প্রস্তুতি নিচ্ছেন। তারা ত্রিশ লিটার জল, খাবার এবং তাদের পশুদের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করেছেন। পাশাপাশি ঘরের জানালা থেকে দূরে সুরক্ষিত কক্ষ তৈরি করেছেন। ভ্যালেন্টাইন জানিয়েছেন, তারা যতটা সম্ভব প্রস্তুত হয়েছেন, তবে এমন পরিস্থিতির মুখোমুখি আগে কখনো হননি। তিনি বলেন, এই অঞ্চলে মাঝে মাঝে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ত, তবে এতটা ভয়ঙ্কর কিছু আগে কখনো হয়নি। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.